জমি জবরদখল এবং গুন্ডা ট্যাক্স আদায়ের অভিযোগ খণ্ডন করলেন দক্ষিণ কৃষ্ণপুরের জাহেদ আহমেদ মজুমদার। নাগাটিলা এলাকার আলিটিকরের বাসিন্দা ইলদার হোসেন লস্কর ও তার ভাই আলতাফ হোসেন লস্করের আনা অভিযোগ খণ্ডন করে জাহেদ আহমেদ মজুমদার পাল্টা অভিযোগ করেন। গত মঙ্গলবার আনুমানিক 1টা নাগাদ আলতাফ হোসেন ও তার চার ভাই দলবল নিয়ে হঠাৎ করে অস্ত্রশস্ত্র নিয়ে তার দোকানে ভাঙচুর চালান এবং তার উপর প্রাণঘাতী হামলা করেন। তাকে দোকান থেকে বের করে মারপিট করেন। তার সঙ্গে থাকা সরকারি দেহরক্ষীকে তারা দুইজনে আটকে রেখে বাকিরা তার উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে প্রাণঘাতী হামলা চালান। এতে অল্পের জন্য প্রাণ রক্ষা করে পালিয়ে যান তিনি। জাহিদ জানান, কিছুদিন পূর্বে তার দোকানের দক্ষিণ পাশে তারা কিছু জমি ক্রয় করে আবার সেই জমি তারা অন্যের কাছে বিক্রি করতে গিয়ে তিনি জানতে পারেন যে তারা দলিল জালিয়াতি করে জমির পরিমাণ বাড়িয়ে তার নিজের দোকানও অন্যের কাছে বিক্রির পরিকল্পনা করছিল। তাই তিনি খবর পেয়ে তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলে যে আমার এবং তাদের ঘরের মধ্যে দেওয়ালের মাপযোগে সঠিকভাবে একটি চুক্তিপত্র বানিয়ে দিবে বলে তার কাছ থেকে খালি স্ট্যাম্প পেপারে সই নিয়ে নেয়। সেই কাগজ নেওয়ার পরে আবার তারা প্রতারণা শুরু করে। জাহেদ আরও অভিযোগ করেন, ইলদার হোসেন বিনা অনুমতিতে তার দোকানে ইলেকট্রিক কানেকশন থেকে তাদের এই চার রুমের ভাড়াটে মোটর পার্টসের দোকানে সংযোগ করেছে। এ নিয়ে সুবিচারের দাবি জানান Zahed. Bureau report, Daily Barak.
প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় ডিজিপি সিং, আমার লোকাল এমএলএ মাননীয় আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া এবং আমার মাইনরিটি চেয়ারম্যান আলহাজ আমিনুল হক লস্কর সাহেব, সবার কাছে আমি মিডিয়ার মাধ্যমে এটাই বলতে চাই, গতকালও আমার উপরে প্রাণঘাতী হামলা হয়েছে। নাগাটিল্লার একজন ভূমাফিয়া আলতাফ হোসেন লস্কর এবং তার ভাই ইলদার হোসেন, কবির হোসেন এবং তার ভাই বাহারুদ্দিন, তারা আমার প্রাণঘাতী হামলা করেছে। আমার সঙ্গে দেহরক্ষী থাকার কারণে আমি অল্পের জন্য প্রাণ রক্ষা পেয়েছি। তারা এটা আমার সম্পত্তি 2019 সাল থেকে আমার চাচার সঙ্গে আমার title suit case চলিয়াছে। তারা আমার সঙ্গে কেস থাকাকালীনও কীরকম সেটেলমেন্ট থেকে পারমিশন নিয়ে, কীরকম তারা ডিসি অফিস থেকে পারমিশন নিয়ে তারা দলিল বানিয়ে আমার উপরে, মানে আমার জমিনে তারা ইয়া বসত করেছে। আমি অনেকবার তারার সঙ্গে যোগাযোগ করেছি, তারার সঙ্গে সম্পর্ক হয়েছে, তারা বলছে না, এটা কিছু না, এটা আমরা ম্যানেজ করে নেব, ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে আছে, কোনো অসুবিধা নেই, তুমি একটু জায়গাটা দিয়ে দাও। তখন তারা আমাকে বলছে দুটা রুম বানিয়ে আমার জায়গায় আমাকে দিয়ে দেবে। তারপরে ঠিক আছে, সম্পূর্ণরূপে কাজ চলছে। যখন আমাকে দুটা room hand over করার কথা ছিল, তখন তারা করে নাই। তখন আমার রুমে তো আমি আগে থেকে আছি আর ছিলাম আর থাকবো। এখন তারা বহুত প্রতারণা করছে আমার সঙ্গে। প্রতারণার সঙ্গেও আমি মানে বুঝতে পারেছি, তার সঙ্গে আমার মনে হয় আমার দুটা ঘর পেয়ে গেলে আমি আর লম্বা কোনো ঝগড়াঝাটি ঝামেলায় যাব না। পাশে আছে আমার ছোট ভাই খালেদ আহমেদ মজুমদারের ঘর এবং জাভেদ আহমেদের ঘর। আর এটা এই যে রুমে আমি স্টেটমেন্ট দিচ্ছি বা এখানে আমার হোটেল আছে, এটা আমার ঘর, জাহেদ আহমেদ মজুমদার আমি আমার ঘর। আর তারা যেগুলো ইলজাম আমার উপরে তুলেছে টোটালি এটা মিথ্যা। আজকে 6 বছর 5 মাস হয়েছে আমার সঙ্গে পিএসও আছে, আমি এক টাকারও কোনো প্রতারণা কোনো দিকে করি নাই, কোনো এভিডেন্স নাই, কিচ্ছু নাই। এমনি মানুষে বলতে পারে সেটা কোনো ব্যাপার নাই। আর আমি এটা নিয়ে মানে প্রশাসনের কাছে বিচার চাই, তারাও যেরকম প্রশাসনের কাছে আমার কাছে ওরা তারা মিডিয়ার মাধ্যমে একটা কথা কইছে, আজকে তারা রাগ আছে মানে গুছার মাধ্যমে আগামীকালকে তারা আরো কিছু করতে পারে। এখন সকালে আমার কাছে একটা ছেলে মেহবুব আহমেদ বড়ভুইয়া নাগাটিল্লা, আরেকজন শাহজাহান ছেলে, তারা আমার কাছে একটা মেসেজ দিছে এক সপ্তাহের ভিতরে আমি Cachar বাইরে যেতাম, আর নাইলে তারা আমার প্রাণে মারিয়া আমার সম্পত্তি তারা ক্রোক করবো। আমি বিশেষ করে আমি প্রশাসনের কাছে ওটা হইয়ার আমার লাইফ সিকিউরিটি অলরেডি একজন আছে, আর আমার কাছে অর্ডার আছে দুইজন দেওয়ার কথা, আমার আরো একজন দেওয়া হোক, আমার প্রাণ রক্ষা করা হোক। আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার ফ্যামিলি, আমার মা, আমার ছোট ভাই, সবরে নিয়ে আমার ফ্যামিলি চলতে হইলে আমার বিশেষ দরকার আছে দুইজন পিএসওর। একজন পিএসওরে তারা সেদিন আটকিয়ে, তারা দুই ভাই পিএসওকে আটকিয়ে রেখে দিয়েছে, আর দুইজনে আমাকে খুব বেশি বল মারামারি করেছে, যেটা মেডিকেল রিপোর্ট আছে, আমার হাতে জখম হয়েছে, আর এখানেও আমার জখম হয়েছে। তারা ধারালো অস্ত্র ছিল, ভিডিওটা তারাও করেছে, সেই জন্য সকল মানে ফুটেজটা তারা পাওয়া যায় নাই, কিছু কিছু ফুটেজ তারা মানে কালেকশন করে তারা দিয়েছে। আমার দোকানে ইলেকট্রনিক, আমার নামে ইলেকট্রিক বিল আছে, আমার দোকানে একটা পান দোকান সামনে ছিল, পান দোকানটা তারা ধাক্কা মারে ফেলে দিয়েছে। আর বাদ বাকি তো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন আমি কিরকম লোক, তারা যেটা বলছে এটা একদম মিথ্যা বলছে। আর মানে আজকে এটাই হলো, বিশেষ করে আমার এটা তদন্ত চাই পুলিশের মারফতে, এই কেস চলাকালীন এই দলিলটা সেটেলমেন্ট থেকে কিরকম তারা আবার বানিয়ে নিয়ে এলো, এটা টোটালি মিথ্যা দলিল। কিন্তু আমাকে তো আমার সঙ্গে প্রতারণা করছে এবং কানুন প্রশাসনকে তারা প্রতারণা করছে। পাটোয়ারি যেরকম তারা ম্যানেজ করছে, কোন পাটোয়ারি কিরকম তারা দলিল হয়েছে, এটা আমি মিডিয়ার মাধ্যমে সুবিচার চাই। আর এখানে জায়গা আছে মূলেই 5 কাঠা, হে 5 কাঠার মধ্যে 4 কাঠা জায়গা কিনছে, কিনিয়া দেখা যায় হে কেন বিল্ডিং উল্ডিং মানে 6 কাঠা 7 কাঠা জায়গা তার কাছে বুয়া দলিল বানিয়ে বিক্রি করতে চাইছে। অ্যাকচুয়ালি আমার এখানে জায়গা আছে, আমি মূল মালিক, আমার জায়গা আছে, আমার প্রায় 3 কাঠা জায়গা আছে। এই গড়টা নিয়ে আমার এসে 3 কাঠা জায়গা আছে, কিন্তু 3 কাঠা এখানে সম্পূর্ণ হয় নাই, এখানে খাস নিয়েও 3 কাঠা জায়গা সম্পূর্ণ হয় নাই। তখন তো হে বিশেষ প্রতারণা করছে একটা ভূ মাফিয়া, নাগাটিলা থেকে শুরু করে বড়বন বাইপাস, এরপরে মেহেরপুর, অনেক জায়গায় হে অনেকটা জায়গায় এরকম প্রতারণা করেছে, যেটা পুলিশ প্রশাসনে আমি মুখ্যমন্ত্রীর কাছে পিটিশন করতেছি, টোটাল তদন্ত করিয়া তারে আইনের আওতায় আনা হোক, এরকম মানুষের সঙ্গে কেন করে।
আর এরপরে আমি যে কেসে সাক্ষী আছি, সেই সাক্ষীটাও এ আমার একবার একটা বলেছে যে সাক্ষীটা বাদ দেও না, 20 লক্ষ টাকা নিয়ে সাক্ষীটা তুমি বাদ দিয়ে দাও। সেরকম তারে এই অধিকারটা কে দিল? আমি মিডিয়ার সামনে কোনোদিন আই না, আজকে 5 বছর 6 বছর পরে একবার মিডিয়ার সামনে আইছি। আমি বারবার মিডিয়ার সামনে আইতে চাই না, তা বাধ্য হইয়া আজকে মিডিয়ার সামনে আইয়া এই কথাগুলো আমি কইয়ার।